তো Malaysia তে construction সাইটগুলিতে welding য়ের কাজ কী ধরনের হয় এবং আমি কী ধরনের কাজ করি তার একটি video আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো Malaysia তে আমি কী ধরনের কাজ করি এবং construction সাইটগুলিতে welding য়ের কাজগুলি কেমন হয় তারই একটি video আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করি। যারা Malaysia তে ভবিষ্যতে welding য়ের কাজে আসতে চাচ্ছেন অথবা welding য়ের কাজ করতে চান, আশা করি ভিডিওটি তাদের উপকারে আসবে। ভিডিওটা শুরু করার আগে বলি, যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটা, তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওতে আপনারা যে মালটা দেখতে পাচ্ছেন এটা মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিন্টু আর বাংলাদেশি ভাষায় বলা হয় দরজা। আমরা আজকে এটাই পাসাং করব অথবা লাগানোর চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো আসলে Malaysia তে construction সাইটগুলিতে বিভিন্ন ধরনের এই welding য়ের কাজ হয়। তো আমরা এই ধরনের কাজগুলি করি। তো আপনারা ধীরে ধীরে ভিডিওতে দেখতে পাবেন। আর পেজটা যদি ফলো দিয়ে থাকেন সামনে আরও অনেক video দেখতে পাবেন যে আমরা আসলে Malaysia তে কী ধরনের কাজ করি। যারা Malaysia তে ভবিষ্যতে আসতে চান অথবা Malaysia তে কাজ করতে চান, তো আমার পেজটা যদি ফলো দিয়ে থাকেন তাহলে Malaysia তে construction সাইটগুলিতে welding য়ের কাজ সম্পর্কে একটা ভালো একটা ধারণা পাবেন এবং বিভিন্ন তথ্য পাবেন। তো আজকে আমার সাথে মনির মামা ছিল, আমি আর মনির মামা কাজ করতেছিলাম। তো video শুরুতে মনির মামাকে দেখতেছিলেন, তো মনির মামা কাজ করতেছিল আমার সাথে। যাই হোক, ভিডিওর ফাঁকে কিছু কথা বলি। যারা construction সাইটে কাজ করতেছেন অথবা প্রবাসে আছেন, বিশেষ করে Malaysia তে যারা আছেন, তারা আসলে বলতে পারবেন যে construction সাইটের কাজগুলো কতটুকু কষ্টের এবং পরিশ্রমের হয়ে থাকে এবং রিস্কের হয়ে থাকে, তারাই বলতে পারবেন। আসলে construction সাইটে অনেক ধরনের কাজ হয়ে থাকে, প্রত্যেকটা কাজই অনেক কষ্টের হয়ে থাকে। যা অনেকে বলে থাকেন যে construction সাইটে টাকা বেশি, আসলে টাকা ইনকাম করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, বিশেষ করে construction সাইটে। এটা একমাত্র প্রবাসীরাই বলতে পারবেন। আসলে প্রবাসীরা দিন রাত এভাবে কাজ করে যাচ্ছেন তার একটি মাত্র কারণ, তার কারণ হচ্ছে তাদের পরিবার যেন ভালো থাকে এবং সবসময় যেন ভালো থাকে এবং দেশের অর্থনীতির চাকা যেন সচল রাখে। এক্ষেত্রে অনেক সময় প্রবাসীরা এত কষ্ট করার পরও সেটা তাদের পরিবার হোক সে এবং দেশ থেকে হোক, সে তার প্রাপ্য সম্মানটুকু পায় না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আসলে কথা বলতে বলতে আমাদের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যায়। এইভাবে আমরা আসলে কাজটা করি, পিন্টু অথবা দরজা লাগাই। আমরা প্রথমে উপরে কাজ করি, তারপরে নিচে, নিচের কাজগুলি শেষ করি, তারপরে মাঝখানে এইভাবে আমরা পাসাং করি। এইভাবে আমরা আসলে মালগুলি লাগানোর চেষ্টা করি। তো আসলে এই যে দেখতে পাচ্ছেন একটা মাল লাগানো শেষ হয়ে গেছে। আমরা একটা মাল লাগানোর পর আমরা একটা মাল লাগাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাল লাগানোর পরে এইভাবে হচ্ছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কে কে welding য়ের কাজ করতে চাচ্ছেন এবং welding য়ের কাজ করেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।